বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবির সাথে ২০০১ সালে এক রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে পড়ে ভারতের বর্ডার গার্ড বাহিনী বিএসএফ। মাত্র ৮ জন অকুতোভয় বিজিবি সদস্যদের অসীম সাহসিকতায় বিএসএফের ১৭৮ জন সেনা নিহত হয় সেই যুদ্ধে। ২০০১ সালের ১৬ থেকে ২০শে এপ্রিল পর্যন্ত চলমান এই যুদ্ধে মাত্র ৩ জন বিজিবি সদস্য শহীদ হন। তার বিপরীতে বিএসএফের ১৭৮ জন সেনা মৃত্যুবরণ করেন এবং বাকি সৈন্যরা প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে ভয়ে পালিয়ে যান। কুড়িগ্রাম জেলার বড়াইবাড়ী গ্রামের জনসাধারণের অসামান্য দেশপ্রেম এবং বিজিবি সদস্যদের অকুতোভয় হার না মানা মানসিকতার কারণে সেদিন বড় ধরনের এক বিপর্যয়ের হাত থেকে রক্ষা পায় বাংলাদেশ। কুড়িগ্রামের বড়াইবাড়ী সীমান্ত দখল এবং বিএসএফের সক্ষমতার প্রমাণ দেওয়া এবং বিজিবি সদস্যদের এই অকুতোভয় হার না মানা মানসিকতাকে ধ্বংস করার জন্য রক্তক্ষয়ী এই যুদ্ধ সংগঠিত হয় কুড়িগ্রামের বড়াইবাড়ী বিডিআর ক্যাম্পে। কুড়িগ্রামের বড়াইবাড়ী ক্যাম্পে এই যুদ্ধ সংগঠিত হলেও এই যুদ্ধের ঘটনাপাতের সূত্রপাত হয় ২০০১ সালে সিলেটের পাদুয়া সীমান্তে। সিলেটের পাদুয়া সীমান্তের একটি জায়গা দীর্ঘদিন যাবৎ বিএসএফ বাংলাদেশের জায়গার উপরে একটি ক্যাম্প নির্মাণ করে সেই জায়গাটি দখল করে রেখেছিল। তবে সেই স্থান নিয়ে বিজিবি কিংবা বিএসএফ কারোর মধ্যেই কোনো ধরনের দ্বন্দ্ব ছিল না। কিছুদিন পর বিএসএফ তাদের আরেকটি ক্যাম্পের সাথে যোগাযোগের জন্য রাস্তা নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমানার মধ্য দিয়ে। তখন তৎকালীন বিডিআর সদস্যরা তাতে বাধা দেয়। তখন উপস্থিত বিএসএফ সদস্যরা সেখানে ৬ রাউন্ড ফায়ার করে। অতঃপর বিডিআর সদস্যরা পাদুয়ার সীমান্তের সেই জায়গা দখল করে নেয় এবং সেখানে উপস্থিত থাকা ৭০ জন বিএসএফ সদস্যকে স্যারেন্ডার করতে বাধ্য করে। সিলেট সীমান্তে ঘটা এই ঘটনার বদলা নিতে বিএসএফ ভারতের আসামের নিকটবর্তী কুড়িগ্রামের বড়াইবাড়ী বিডিআর ক্যাম্পে আক্রমণ করে তা দখল করে নেয়ার পরিকল্পনা করে। পরিকল্পনা মতো ১৮ এপ্রিল ২০০১ সালে তারা কুড়িগ্রামের বড়াইবাড়ী বিডিআর ক্যাম্পে অতর্কিতে হামলা চালায়। ভোরবেলা কয়েকজন কৃষক জমিতে সেচ দেওয়ার জন্য মাঠে যান। তারা সেখানে বহু বিএসএফ সদস্যকে অস্ত্র হাতে নিয়ে বড়াইবাড়ী ক্যাম্পের দিকে আসতে দেখেন। বিএসএফদের একজন কৃষকদেরকে হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্প কোথায় তা জিজ্ঞাসা করেন। কৃষকরা তখন বুঝে যান তারা আসলে বিএসএফের সদস্য। কৃষকদের মধ্যে থাকা একজন সাইফুল ইসলাম, তিনি কিছুটা বুদ্ধি করে বিএসএফ সদস্যদেরকে বিডিআর ক্যাম্পের অপর দিকের একটি পরিত্যক্ত বিল্ডিংকে দেখিয়ে দেন বিডিআর ক্যাম্প বলে। বিএসএফ সদস্যরা সেদিকে আগাতে থাকে। এই সুযোগে সাইফুল ইসলাম বিডিআর ক্যাম্পে উপস্থিত হন। সেখানে ঘুমন্ত অবস্থায় থাকা মাত্র ৮ জন বিডিআর সদস্যকে তিনি শত শত বিএসএফ বাংলাদেশে প্রবেশ করেছে বলে তাদেরকে অবহিত করেন।
আটজন বিডিআর সদস্য তৎকালীন তাদের জীবনের মায়া ত্যাগ করে শত শত বিএসএফ সদস্যদের বিরুদ্ধে যুদ্ধের জন্য অস্ত্র কাঁধে তুলে নেন। ইতিমধ্যে উপস্থিত থাকা সেই ১২ জন কৃষক তাদের হাতেও অস্ত্র তুলে নেন বিএসএফকে মোকাবেলা করার জন্য। ইতিমধ্যে খুঁজতে খুঁজতে বিএসএফ সদস্যরা বিডিআর ক্যাম্পের কাছে চলে আসে। বিডিআর ক্যাম্পে পৌঁছানোর সাথে সাথেই নির্বিচারে তারা বৃষ্টির মতো গুলিবর্ষণ শুরু করে বিডিআর ক্যাম্প উদ্দেশ্য করে। ১৮ই এপ্রিল ভোরবেলা থেকে ভারী অস্ত্র এবং গোলাবারুদের আওয়াজে কেঁপে উঠতে থাকে বড়াইবাড়ী গ্রাম। আতঙ্কে এবং ভয়ে স্থানীয় লোকজন বাড়ি ছেড়ে পালাতে শুরু করেন। তবে দিনের আলো ফুটতে শুরু করার সাথে সাথে তারা আবার গ্রামে ফিরে আসেন এবং বিডিআর সদস্যদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিএসএফকে প্রতিরোধ করার জন্য সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেন। ইতিমধ্যে আশেপাশের বিডিআর ক্যাম্প থেকে প্রায় ২০ জন সদস্য বড়াইবাড়ী ক্যাম্পে এসে যোগদান করে এবং তারা সেই ৮ জন অকুতোভয় সৈনিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিএসএফ সদস্যদের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে অংশগ্রহণ করে। যুদ্ধের খবর ঢাকায় বিডিআর হেডকোয়ার্টারে পৌঁছানোর পরে বিডিআর হেডকোয়ার্টারের নির্দেশে ময়মনসিংহ এবং জামালপুর থেকে বিডিআর সদস্যরা বড়াইবাড়ী ক্যাম্পের উদ্দেশ্যে রওনা করে। তারা সেখানে সকাল ১১টা নাগাদ পৌঁছান। অতঃপর সেখানে বিডিআর এবং বিএসএফের মধ্যে এক রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়। ২ দিন ব্যাপী চলমান এই যুদ্ধে মাত্র ৩ জন অকুতোভয় বিডিআর সদস্য শহীদ হন। পক্ষান্তরে ভারতের ১৭৮ জন বিএসএফ সদস্য নিহত হয়। নিহত হওয়া বিএসএফ সদস্যদের লাশ বিএসএফ সদস্যরা পালিয়ে যাওয়ার সময় সাথে করে নিয়ে যায়। তবে ১৬টি লাশ তারা ধান খেতে ফেলে যায়। রাতের অন্ধকারে তারা যখন বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, তার পরদিন সকালে অর্থাৎ ২০শে এপ্রিল ২০০১ সালে সকালবেলা কৃষকরা ধান খেতে অসংখ্য বিএসএফ সদস্যদের লাশ এবং গোলাবারুদ পড়ে থাকতে দেখেন। সেখান থেকে বিডিআর সদস্যরা ১৬ জন বিএসএফের লাশ উদ্ধার করে বিএসএফের কাছে হস্তান্তরের জন্য সীমান্তে পতাকা বৈঠকে বসে। তবে বিএসএফ সদস্যরা তাদের এই লাশ গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। অতঃপর বাংলাদেশ এবং ভারত দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ প্রচেষ্টার মাধ্যমে বিএসএফ এবং বিডিআরের মধ্যকার দীর্ঘদিন যাবৎ চলমান এই দ্বন্দ্বের অবসান ঘটে।